ওই দেখেন কিরকম বুকের উপরে উঠছে।
মৃত্যু দেহটার উপরে কি অত্যাচার করতেছে।
আমার পাখি।
দ্রুত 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 ফাঁসিটা চাই, বিচারটা চাই।
এই কষ্ট করে আমার বাবারে মারছে। প্রত্যেকটার ফাঁসি চাই আমরা, প্রত্যেকটার ফাঁসি চাই।
বাংলার মানুষ একটু দেহুক যেন এইভাবে আর জিনিস না ঘটে।
বিচারটা চাই।
এই যে দেখেন কিভাবে মারছে আমার পাখিরে, কিভাবে মারছে। ওই যে পাথর মারছে, হাত বাঁধা, হাত বাঁধা।
দ্রুত বিচারটা চাই। দ্রুত।
আর আমার পাখি, আর আমার পাখি রে, আর আমার পাখি।
দ্রুত দ্রুত বিচার চাই।
আরে আমরা শুধু বিনীত অনুরোধ ছিল, ওনারা যদি কেউ বিয়ে দিতে না পারতো গরিব অসহায়কে দান করতো। হসপিটালে নিজে গিয়ে যারা অপারেশন করতে না পারে তাদের অপারেশনের জন্য টাকা দিয়ে আসতো। মানুষকে অসহায় যারা তাদেরকে সে হেল্প করতো। আমার মামা অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল আমার মামা।
বন্ধ, এই বন্ধ।
আমার ভাই বোন দুটো এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে? আমার মামারে মইরা গেছে, জানটা নাই, তাও টানতে টানতে আয় না। আমার মামারে কি অত্যাচার ভাবে, কি নিকৃষ্ট ভাবে মারছে। আপনাদের কাছে আমার অনুরোধ এবং মাননীয় আইনমন্ত্রী যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের। আমার মামা যেন শান্তি পায়, আমার মামা যেন আত্মা শান্তি পায়, যেন আমরা বুঝতে পারি, আমরা জানি যে না সূক্ষ্ম বিচার দেয়, এখনো মানুষ সঠিক বিচার পায়। প্রত্যেকের যেন ফাঁসি হয়। এবং এগুলোর পিছে অনেক বড় বড় নেতাদের হাত আছে, বড় বড় লোকদের হাত আছে।
এত কষ্ট দিছে, তিলে তিলে ওনারা মারছে, এইখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে, তারা হেসড়াইতে হেসড়াইতে বড় বড় পাথর দিয়ে তার মাথায়, তার শরীরে করছে। আমি কোনো মানুষ সহ্য করতে পারে না এরকম সিন। আমার সন্তান দুটো এতিম করেছে, আমার
ওটা পরে নেবো, পরে নেবো, পরে ইন্টারভিউ পরে নেবো।
আমার সন্তান গিয়ে দেখবো। আপনার কাছে বিচার চাই, এরকম ভাবে যারা করছে আমি তাকে ফাঁসি চাই, আমার স্বামীর বিচার চাই। সে মানুষ কত ভালোবাসতো, যার দুঃখী দুঃখী ঝাঁপায় পড়তো, আর আজকে রাস্তায় পড়েছে, কোনো মানুষ নেই, তার অঙ্গে কাপড় ছিল না, তার কাপড় ছিল না, তার শরীরের মধ্যে কি করে এরকম করে মারলো। আপনার কাছে আমি বিচার চাই, আপনারা একটু বিচার করেন। মানুষ মানুষ এরকম অত্যাচার ক্ষতি না করতে পারে, কারো বিধবা না করতে পারে, কারো সন্তান না করতে পারে, আমার মতন যেন কেউ বিধবা না হয়। আমার স্বামীর হত্যার বিচার চাই আপনাদের কাছে।
আমার বাবু কিভাবে মরছে, কি অত্যাচার, অত্যাচারে কিভাবে মারছে বাবু রে।
মানুষ মারে, আর
ওরে বাবু তুই কিভাবে গেছো পড়ান না।
ওইরকম যে
আরে আমরা যদি দাঁড়িয়ে থাকতাম আমরা তো আর বাঁচতাম না রে।
তুমি এই কেমনে আল্লাহ, তুমি সত্য বিচার করো আল্লাহ। আর তোমরাও সবাই সহযোগিতা করো এই এতিম দুইটার দিকে চাহিয়া। এই এতিমের কিছু নাই, এই এতিমের তোমরা সবাই সহযোগিতা, তোমরা সবাই একটু সহযোগিতা করো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ বলেন।
আল্লাহ উপরে রাখে তোমরা সহযোগিতা করো, আর কিছু চাই না।
এখন আমার আমি আমার সন্তান নিয়ে কিভাবে চলবো, আমি কিভাবে চলবো আমি জানি না।
কে রে বাপ বললা ডাক দেব, কে আসবো, কে সন্তান বললা ডাক দেব? আমার ভাই বাতি জীবনে বাপ পাইতো না, কে মুখের দিকে তাকাইয়ে শান্তি করবো?
আমি আমার সন্তান নিয়ে পথে নামছি, আমি কি করে আমার সন্তান নিয়ে আমি
আমার এই ভাইয়ের বউ কে দিকে তাকাইবো? আমার এই ভাইয়ের বউ কে মুখের দিকে তাকাইবো? আপনার কাছে আমরা এই সূক্ষ্ম বিচার চাই, ফাঁসি চাই, আমার ভাইয়ের ফাঁসি, আমার ভাইয়ের ফাঁসির ফাঁসি।
বাবা।
এমন পাথর দিয়া কেমনে মারলো, কেমনে মারলো।